হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। তো গাইজ, আজকের এই ভিডিওতে আগামী বৃহস্পতিবার আমাদের গেমে যে POTW confirm update দিয়েছে কোনামি, তা নিয়ে বিস্তারিত বর্ণনা করতে চলেছি। কেউ ভিডিওটি স্কিপ করো না, ফার্স্ট লাস্ট দেখো। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, কারণ নিত্য নতুন আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি এই চ্যানেলে। তো গাইজ, কোনামি যে আমাদের অফিসিয়াল যে আপডেটটা দিয়ে দিয়েছে, লিক করেছে, তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ এটা। তো কোনামি প্রতিবারের মতো আমাদের ইঙ্গিতের মাধ্যমে দেখিয়ে দিয়েছে, যারা তো জানো তারা তো জানোই। তো আমার বলার আগে কমেন্ট করে ফেলো, আর যারা জানো না তাদেরকে আমি বলে দিব, নো প্রবলেম। তো এটা হতে পারে যে স্ক্রিনে দেখতেই পাচ্ছ, মেবি এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ এই কার্ডগুলো, এই তিনটা কার্ড। তো আমি রোনালদো, তোমরা কোন কার্ডের ওপর কয়েন খরচ করবে? আমি রোনালদোর ওপর খরচ করবো, কারণ রোনালদোর আমি কালেকশন করতে চাই, তাই আমি রোনালদোর ওপর খরচ করবো। কে কোন কার্ডের ওপর কয়েন খরচ করবে তা কমেন্ট করে বলে দিও। তো আজকে ভিডিওটা বলতে, আর হ্যাঁ গাইজ, যারা আমাদের বলতেছে যে বাকি কার্ডগুলো কোথায়, তাহলে আমি আরও ভিডিও আপলোড করছি, তো সেই ভিডিও দেখতে পারো, সেখানে আমি বলে দিয়েছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই বাই।